মধ্যরাতে দফায় দফায় উত্তেজনা কাটিগড়ার চৌরঙ্গীতে।
नहीं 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 नहीं, दस मिनट देखिए, हम लोगों का सबके बात सबके बात मैंने सुन लिया, सबके बात मैंने।
দুই যুবকের সাথে বারুণী মেলা কমিটির কথা কাটাকাটিকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা। জাতীয় সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। দোকান সহ কয়েকটি যানবাহনে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের মৃদু লাঠিচার্জ। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতা। শুক্রবার মধ্যরাতে কাটিগড়া চৌরঙ্গীতে দফায় দফায় উত্তেজনায় একসময় স্তব্ধ হয়ে পড়ে ছ নম্বর জাতীয় সড়ক। স্থানীয় সূত্র মতে দুই যুবকের সাথে বারুণী মেলা কমিটির কথা কাটাকাটিকে কেন্দ্র করে নাকি দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। উত্তেজিত জনতা সেখানে দোকান সহ কয়েকটি যানবাহনেও ভাঙচুর চালাচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সেখানে মৃদু লাঠিচার্জ করে বলেও জানা যায়। আর এই উত্তেজনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতা। জানা গেছে, গতকাল রাতে কাটিগড়া বারুণী মেলায় কোনো একটি বিষয়কে কেন্দ্র করে নাকি ভিন্নধর্মী দুই যুবকের সাথে বারুণী মেলা কমিটির সম্পাদকের প্রথমে তর্ক বিতর্ক শুরু হয়। এরপর ঘটনাটি ভয়ঙ্কর রূপ নেয়। শুরু হয় দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা। উত্তেজিত দুই পক্ষের মানুষ দোকান সহ যানবাহনে ব্যাপক ভাঙচুর চালায়। আর সেই সংঘর্ষের পরে এক পক্ষ নাকি ছ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বসে। প্রায় দু ঘন্টা রাস্তা দিয়ে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ ছিল। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে পড়ে যে একসময় পুলিশকে সেখানে হালকা লাঠিচার্জ করতে বাধ্য করতে হয়। সেখানে আহত হন বিশিষ্ট ব্যবসায়ী মনোজ পাল। আর এই উত্তেজনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে উপস্থিত হন বিশাল পুলিশ বাহিনী নিয়ে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতা। ওনার সাথে সেখানে পৌঁছান এডিশনাল এসপি হেডকোয়ার্টার এবং সার্কেল অফিসার সহ বিজেপির কালান কাটিগড়ার দুই মণ্ডল সভাপতি সহ দলীয় নেতৃবৃন্দরাও। রাতে জাতীয় সড়ক উন্মুক্ত হলেও ভাঙচুর, মারপিটে আহত এক ব্যবসায়ী এইসব ঘটনা নিয়ে উত্তেজনা ছড়ায়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এই ঘটনাকে কেন্দ্র করে গোটা অঞ্চলে চাপা উত্তেজনা বিরাজ করছে।
এইটো লৈ আপুনি কি ক'ব ছাৰ?
চাওক, ইয়াতে এটা বাৰুণী মেলা চলি আছে। এই মেলাত এটা এটা অপ্ৰীতিকৰ ঘটনা হৈছে। তো সেই ঘটনা লৈ দুটা দুটা দলৰ মাজত এটা ফ্ৰিকশ্যন হৈছে, তেওঁলোকৰ মাজত এটা সংঘাত হৈছে। তাৰ ফলত এই চৌৰাংগী যিটো আমাৰ যিটো মেইন চৌক আছে, ইয়াতে মানুহ কিছুলৈ সংখ্যক ইয়াত একত্ৰিত হৈছে। একত্ৰিত হোৱাৰ পাছত তেওঁলোকৰ মাজত এটা যি সংঘাত হৈছে, সেইটো কাৰণে আমি তৎক্ষণাত আমি অঞ্চলটোত আহিলোঁ। আহি তেওঁলোকৰ লগত, ৰাইজৰ লগত আমি কথা পাতিছোঁ। তেওঁলোকৰ কিছু ওজৰ আপত্তি আছে, সেইবিলাকো আমি পাতিছোঁ। আৰু ৰাইজৰ যিটো সমস্যা আছে, যি সমস্যা আছে সেইটো আমি ন্যায় দিয়াবৰ কাৰণে আমি সম্পূৰ্ণৰূপে চেষ্টা কৰিম আৰু তাৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ হৈ আছোঁ। গতিকে আমি বৰ্তমান সময়ত যি ইয়াতে স্থানীয় ৰাইজে ৰাস্তাটো ব্লক কৰিছিলে, গতিকে ৰাস্তাটো আমি বৰ্তমান সময়ত আমি খুলি দিছোঁ আৰু ৰাইজৰ লগত আমি কথা পাতি আছোঁ।
এতে
ৰাইজে আমাক সহযোগিতা কৰিছে আৰু ইয়াৰ লগত যি তেওঁলোকে যিটো ন্যায়সংগত যিখিনি কৰিব লাগে, আইনসংগত যিখিনি কৰিব লাগে, সেইখিনি আমি কৰিম।
এটা কথা হৈছে, পুলিচৰ ওপৰত এটা অভিযোগ আহিছে যে পুলিচে আপোনাৰ গোট খাই তাত লৈ গৈছে, থানাত গিয়ে গৈ এটা মাৰপিট কৰিছে, এনেকুৱা কিবা অভিযোগ কিবা আপুনি কি ক'ব?
নাই, গোটেই কথাখিনি যিটো কথা আছে, যি যিবিলাকেই কথা আছে, তেওঁলোকৰ কথা মই শুনিছোঁ আৰু সকলোবিলাক আমি পুংখানুপুংখভাৱে তদন্ত কৰিম আৰু তদন্তত যি আছে তাৰ ওপৰত আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিম।
বৰ্তমান পৰিস্থিতি আছে, বৰ্তমান পৰিস্থিতি আপুনি কি কৰিব?
নাই, বৰ্তমান ৰাইজ সকলো আমাৰ কথাত আশ্বস্ত হৈছে, তেওঁলোকে আমাৰ কথা শুনিছে আৰু আমি ৰাইজক ধন্যবাদ জনাইছোঁ যে তেওঁলোকৰ এই সহযোগিতাৰ ফলত এতিয়া আমি কিছু সংখ্যক লোক আছে, তেওঁলোকৰ লগত আমি কথা পাতি আছোঁ আৰু এই যিটো সামগ্ৰিকভাৱে যিটো সমস্যা আছে, সেই সমস্যাটো আমি সমাধান কৰিম।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।